Amar Khabor.
স্বচ্ছ ভারত মিশনকে সামনে রেখে গত ষোলোই এপ্রিল থেকে কর্মশালা শুরু হয়েছে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র সৃজনী শিল্পগ্রামে। লোক সংস্কৃতির বিষয়টি মাথায় রেখে প্রতিদিনই কিছু না কিছু কর্মকাণ্ড হচ্ছে সেখানে। চলছে ফেলনা জিনিস দিয়ে খেলনা তৈরির কর্মশালা। এই কর্মশালায় বিভিন্ন স্কুলের পড়ুয়া সহ স্থানীয় কচিকাঁচারা অংশগ্রহণ করছে। কাটুম কুটুম তালপাতার সেপাই বানাতে শিখছে তারা। আনন্দে আত্মহারা প্রত্যেকেই। আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত চলবে এই কর্মশালা বলে জানা গিয়েছে। প্রশিক্ষক সুকুমার দাস, যিনি মূলত কাটুম কুটুম বানাতে শেখাচ্ছেন, তিনি জানালেন, ফেলে দেওয়া হয় যেসব জিনিস তাই দিয়েও বানানো যায় নানা কিছু। ফলের বীজ, তালের পাতা দিয়ে ছোটরা বানাচ্ছে নানা জিনিস, তাদেরও শিখিয়ে আনন্দ হচ্ছে।
আর এই দুটো, হ্যাঁ এই দুটো, এগুলো কি? এই ডানাটা লেজটা তালপাতা, হ্যাঁ তালপাতা কেটে এর মধ্যে করেছি। এখন আমাদের এই আশেপাশে যেসব স্কুল আছে, হ্যাঁ, যে শ্রীনন্দা স্কুল, তারপরে আমাদের সুভাষপল্লী একটি প্রাইমারি স্কুল, এখানকার ছেলে মেয়েরা এসছে, বাচ্চারা, তারা এসে এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেছে। আর আমরা প্রশিক্ষক হিসাবে আছি। হ্যাঁ, আমি সুকুমার দাস, আমি কাটুম কুটুমটা এদের দেখাচ্ছি কীভাবে তালপাতা সিপাই টিপাই তৈরি করতে হয়। মানে মূলত আমাদের কাজ হচ্ছে ফেলনা জিনিসের খেলনা, যেসব জিনিসগুলো আমরা ওয়েস্টেজ হিসাবে মানে ফেলে দিই, মানে যেগুলো ফেল পড়ে থাকে, যেগুলো সেরকমভাবে আমরা মনে করি যে প্রয়োজন নেই, সেগুলোকে নিয়ে আমরা প্রয়োজনের দিকে নিয়ে যাচ্ছি। সেগুলোকে আবার নতুন করে যাতে সেগুলো শোপিস বা খেলনা ছোটো ছোটো তৈরি করা যায়, সেগুলোকে নিয়ে কাজ করছি, বাচ্চাদেরকে শেখাচ্ছি এগুলো। আর বিশেষ করে যেরকম গাছের ফল বা গাছের বীজ, কিছু পাতা, যেরকম তালপাতা, হ্যাঁ, এই এইসব দিয়ে। আর কিছু পেন্টিংয়ের কাজ হচ্ছে, যেরকম বাঁশ, আমাদের যে বাঁশগুলো হয়, যে বাঁশগুলো পড়ে থাকে সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে সেগুলোকে তার মধ্যে সুন্দর পেন্টিং করা হচ্ছে। যেহেতু সেগুলোকে আমাদের পেপার ওয়েট বা আমাদের টেবিল স্ট্যান্ড, এই রকম করে বিভিন্ন রকম জিনিস বানানো হচ্ছে।
সৃজনী শিল্পগ্রামের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অমিত অধিকারী জানান, লোকসংস্কৃতির বিষয়টি মাথায় রেখে বরাবরই নানান উদ্যোগ নেওয়া হয়। কোনো জিনিসটাই ফেলে দেওয়ার নয়, ফেলে দেওয়া জিনিস থেকেও যে সৃষ্টি হতে পারে তারই পাঠ দেওয়া হচ্ছে কচিকাঁচাদের।
পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র বরাবরই লোকসংস্কৃতির উপর কাজ করে এসেছে।
স্বচ্ছতা পাখওয়াড়া, স্বচ্ছ ভারত যে মিশন, তার উদ্দেশ্যে আমরা একটা অভিযান শুরু করেছি ষোলোই এপ্রিল থেকে শুরু করে তিরিশে এপ্রিল পর্যন্ত। প্রতিদিনই কিছু না কিছু কর্মকাণ্ড মূলত লোকসংস্কৃতিকে ঘিরে আমরা করে চলেছি সৃজনী শিল্পগ্রামে এবং আশেপাশের এরিয়াতে। আমরা প্রথমে একটি স্বচ্ছতা র্যালি করেছিলাম, তারপর যে স্বেচ্ছা শ্রমদান, সেই স্বেচ্ছা শ্রমদান চলছে সৃজনী শিল্পগ্রামে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায়। এছাড়া আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা সুপুর জিএসএফ স্কুলে গিয়েছিলাম, প্রাইমারি স্কুলে গিয়েছিলাম, সেখানকার বাচ্চাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এবং সেখানে বোলপুর চতুরঙ্গ কাঠি নৃত্য এবং নুক্কড় নাটকের মাধ্যম দিয়ে নির্মল ভারত স্বচ্ছ ভারত সম্পর্কে তাদেরকে একটা জ্ঞান দিয়েছে এবং সেই সংক্রান্ত বিষয়ে বুঝিয়েছে যে কীভাবে স্বচ্ছতা বজায় রাখতে হয়। এছাড়াও কালিকাপুর, লাভপুরের কাছে যে কালিকাপুর গ্রাম রয়েছে, সেখানে যে জনজাতীয় বাচ্চারা রয়েছে, সেখানকার বাচ্চাদেরকে এই সংক্রান্ত বিষয়ে একটা স্বচ্ছতার যে অভিযান এবং তার যে গুরুত্ব সেই সম্পর্কে শিক্ষা প্রদান করেছে গুরুকুল বিদ্যাপীঠ। তারাও একটি র্যালি এবং তারা সেই সংক্রান্ত বিষয়ে মানব পুতুলের একটি নাটিকা করেছিলেন এবং এবং সেখানে তারা স্বচ্ছতা সম্পর্কে সেই পাঠটুকু দিয়েছেন। এছাড়া আমরা সৃজনী শিল্পগ্রামে বিভিন্ন কর্মশালা করতে চেয়েছি, মানে যে যে যেসব জিনিসগুলো ফেলে দেওয়া, যেমন বাঁশের বা কাঠের যে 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 রাবিশ, সেগুলো ফেলে দিয়ে ফেলে দিলে আমরা তো নর্মালি ফেলে দিই, কিন্তু সেখান থেকে কীভাবে একটা পেন্সিলদানি বা একটা ঘর সাজাবার জিনিস বা তালপাতার সেপাই বা কাটুম কুটুম গড়ে উঠতে পারে, সেটা বাচ্চাদেরকে আমরা সেই পাঠটুকু দিচ্ছি। আমরা এটা বোঝাতে চেয়েছি যে কোনো জিনিসটাই ফেলে দেওয়ার নেই, ফেলে দেওয়া জিনিস থেকে সৃষ্টি হতে পারে, শুরু হতে পারে। আর আমরা বৃক্ষরোপণ করতে চেয়েছি, চেয়েছি যে আরও পৃথিবী আরও সবুজ হোক এবং বিন্দু বিন্দুতে তো সিন্ধু গড়ে ওঠে, সেই মতো করে আমাদের আশেপাশের জায়গা যদি আমরা আরও সবুজ করতে পারি, সেক্ষেত্রে আমরা আশা রাখি, আমরা স্বপ্ন দেখি যে সবুজ ভারত একদিন হবে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।